ধন্যবাদ। আপনারা জানেন, ছাত্র জনতা সর্বস্তরের গণতান্ত্রিকামী জনতার সহায়তায় গত পাঁচই আগস্ট বাংলাদেশ দ্বিতীয় স্বাধীনতা লাভ করেছে। আমি মনে করি সারা বাংলাদেশে ছাত্র জনতার আত্মত্যাগে প্রায় সাত শতাধিক হত্যা করা হয়েছে ছাত্র, শিশু, জনতাকে এবং গণতন্ত্রকামী যারা আন্দোলন করেছে তাদেরকে। অসংখ্য মা বোন আহত হয়েছে, এখনও মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। তাদের রক্তের বিনিময়ে বাংলাদেশ আজকে দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। আমরা আশাবাদী উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর দেশ প্রথমবারের মতো স্বাধীন হওয়ার পরে পঁচাত্তর পর্যন্ত যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, দ্বিতীয় স্বাধীনতার বেলায় আমরা আশা রাখছি এ ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হবে না। দল একটি নতুন দিগন্তে, দেশ একটি নতুন দিগন্তে পৌঁছাবে, একটি উন্নয়নশীল দেশে পরিণত হবে এবং বাংলাদেশের বাংলাদেশ সারা পৃথিবীতে একটি মডেল হিসেবে আমরা সারা পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়াতে পারব। বিগত দিনের অনিয়ম যদি বলতে হয়, পুরোটাই অনিয়ম। নিয়মের কোনো বালাই বা নিয়মের কোনো ধার কাছেই সরকার ছিলেন না। দুর্নীতি, স্বজনপ্রীতি, দলীয় প্রশাসন, পুলিশকে অপব্যবহার, র্যাবকে অপব্যবহার, অর্থাৎ প্রতিটি ক্ষেত্রেই যে যে দায়িত্ব ছিলেন সে তার দায়িত্ব ভুলে গিয়ে শেখ হাসিনা তথা আওয়ামী লীগের পারপাসে সার্ভ করেছেন। জনগণের স্বার্থ বা দেশের স্বার্থে কেউ নিজেকে নিয়োজিত করেন নাই। সবাই মনে করতেন যে আমি আওয়ামী লীগের একজন কর্মী অথবা আওয়ামী লীগের একজন নেতা। অনেক অনেক নেতা কর্মীরাও সেটাই ভাবতেন আওয়ামী লীগের, এবং তারা মনে করতেন তারা এটা তাদের দেশটা তাদের পৈতৃক সম্পত্তি, তারা ভাগযোগ করে খাবেন। এবং প্রশাসন তথা পুলিশও অনেকেই শেখ হাসিনার চেয়ে বড় আওয়ামী লীগার হয়ে গিয়েছিলেন। তাদের আচরণ, তাদের কথাবার্তা সব কিছুতেই তাদের এই ধরনের একটা হামবড়া ভাব ছিল। আমরা আশা করছি এই দ্বিতীয় স্বাধীনতার পরে বাংলাদেশ একটি সঠিক পথে পরিচালিত হবে, যেখানে প্রশাসন থাকবে নিরপেক্ষ, বিচার বিভাগ থাকবে নিরপেক্ষ, পুলিশে যারা চাকরি করছেন তারাও থাকবেন নিরপেক্ষ এবং আইনের শাসন প্রতিষ্ঠায় বাংলাদেশ একটি মডেল রাষ্ট্র হিসেবে সারা পৃথিবীতে পরিচিত হবে। এবং ভবিষ্যতের জন্য এই অন্তর্বর্তীকালীন সরকারের যে যিনি প্রধান রয়েছেন, পৃথিবীতে যার নামে পরিচিত ডক্টর ইউনূস, ওনার নেতৃত্বে অত্যন্ত দক্ষ একটি টিম কাজ করছে। তাদেরকে গণতন্ত্রকামী যত রাজনৈতিক দল আছেন, ছাত্র জনতা রয়েছেন, সবাই আমরা সহযোগিতা করছি, করব। আমার বিশ্বাস তার নেতৃত্বে আগামী দিনগুলো বাংলাদেশের ছাত্র জনতা একটি গণতান্ত্রিক বাংলাদেশ ফিরে পাবে এবং আরও বিশ্বাস করছি যে আর মনে হয় কোনো বাংলাদেশের আন্দোলনের কারণে বা আন্দোলনের কারণে বা নিরপেক্ষ সরকার সরকারের দাবিতে অথবা গণতান্ত্রিক পন্থায় ভোট গ্রহণ, ভোট প্রদানের দাবিতে রাজপথে আমাদের রক্ত ঝরাতে হবে না। আমার বিশ্বাস এই অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে বাংলাদেশ একটি সঠিক পথে পরিচালিত হবে এবং আমরা আমাদের স্বপ্নের বাংলাদেশ খুঁজে পাব। সবাইকে ধন্যবাদ।